ডিপোজিট ফটোস, এটা হচ্ছে একটি মাইক্রোস্টক সাইট। তো এই সাইটেও আপনারা যদি কাজ করেন আশা করা যায় ভালো একটা সেল নিয়ে আসতে পারবেন। তো আজকের টপিকে থাকতেছে যে কিভাবে আপনারা ডিপোজিট ফটোস এই মার্কেটে অ্যাকাউন্ট খুলতে পারবেন, বলতে কন্ট্রিবিউটর হতে পারবেন। ওকে, তো এখানে কন্ট্রিবিউটর হতে গেলে আপনাকে কিছু নিয়ম কানুন মেনে বা এদের কিছু রুলস আছে, রুলস মেনটেন করে তারপর আপনাকে কন্ট্রিবিউটর হতে হবে। তো দেখেন কি কি বলছে যে আপনি যদি এখানে কন্ট্রিবিউটর হন ফ্রিতে হতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে একটা পরীক্ষার মাধ্যমে পাশ করতে হবে। সেটা হচ্ছে কি, আপনার বেস্ট যে ডিজাইনগুলো আছে, ঠিক আছে, সেই ডিজাইনগুলো আপলোড করতে হবে প্রথমে। আপলোড করার পরে যদি এগুলোকে ওরা ভালো মনে করে, যদি মনে করে যে ওদের আপনি কন্ট্রিবিউটর হওয়ার যোগ্য, তাহলে ওরা আপনাকে এই পরীক্ষায় পাশ করে দিবে। তারপর আপনি আনলিমিটেডভাবে ফাইল আপলোড করতে পারবেন। তো আমি আপনাদের সাজেস্ট করব বা বলবো যে অ্যাডোবি স্টক, ফ্রিপিক, শাটারস্টক এসব মার্কেটে যে ফাইলগুলো সর্বোচ্চ ডাউনলোড হয়েছে সেই ফাইলগুলোই আপনি এখানে আপলোড করবেন। ফাইল আপলোড করতে হবে না প্রথমে, সেই ফাইলগুলোর ছবি আপলোড করতে হবে। ওকে, আচ্ছা, তো এই কথাটাই বলছে। আর এদের টার্মস অ্যান্ড কন্ডিশনে বলা আছে যে অবশ্যই আপনাকে আঠারো বছরের উপরে হতে হবে এবং যে ফাইলগুলো আপনি সেল করবেন সেগুলোর মালিক আপনাকেই হতে হবে, অন্য কারো ফাইল এখানে আপলোড করা যাবে না। তারপর এখানে ফাইলের রিকোয়ারমেন্ট বলা আছে কিভাবে আপনি এখানে ফাইলগুলো আপলোড করবেন, জেপিজি, তারপর ভেক্টর, ভিডিও, তারপর মিউজিক, এগুলোর জন্য আলাদা আলাদা এখানে রিকোয়ারমেন্ট আছে। তো এগুলো যদি আমরা একটু পড়ে নেই তাহলে কিন্তু বুঝতে পারবো যে আসলে কিভাবে এখানে আপলোড করতে হবে বা ফাইলের সাইজ কত হলে ওরা অ্যাপ্রুভ করবে। ওকে, তো দেখেন এখানে বলছে যে জেপিজির জন্য অবশ্যই আরজিবি হতে হবে, কালার মোড, আর সাইজের কথা বলছে চব্বিশশো বাই ষোলোশো পিক্সেল। তারপর ফাইলের সর্বোচ্চ সাইজ হচ্ছে পঞ্চাশ এমবি। ভেক্টর ফাইলেরও কথা বলছে, ভেক্টর ফাইল যদি আপলোড করেন তাহলে আপনাকে জেপিজি এবং ইপিএস বা এআই ফাইলটাকে জিপ করে দিতে হবে। তারপর ভিডিওর কথাও বলছে এখানে, মিউজিকও এখানে আপলোড করতে পারবেন। আচ্ছা, তো এই আস্তে আস্তে আমরা সব কিছু দেখব, সমস্যা নাই।
আর এখানে লেভেল আছে, লেভেলগুলো আমরা এরপরের ভিডিওতে দেখব। তো আজকে যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলব, তো এই অ্যাকাউন্ট নিয়ে আমি কথা বলতেছি। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনি চলে যাবেন হচ্ছে নিচে, এই যে এখানে বিকাম এ কন্ট্রিবিউটর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী নাম বসাতে হবে। এখানে আপনার একটা ইউজার নেম তৈরি করতে হবে। আপনি ফ্রিপিক বা অ্যাডোবি স্টক, শাটার স্টকে যে ইউজার নেমটা দিয়েছেন সেই ইউজার নেমগুলোও এখানে দিতে পারবেন, সমস্যা নেই। তবে এটা দেওয়াটা হচ্ছে বেটার, ঠিক আছে। আর এখানে এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, এখানে পাসওয়ার্ড একটা দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। আবার এখানে একটা ইমেল দিতে হবে, তারপর এখানে অ্যাড্রেস দিতে হবে, আপনার গ্রামের নাম, তারপর পোস্ট, সিটি আপনার কি, কোন স্টেটে বাস বাস করেন, রংপুর, দিনাজপুর, রংপুর, তারপর ঢাকা, রাজশাহী, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের স্টেট ধরে আর কি, বা বিভাগ। আমাদের তো স্টেট নাই, এগুলোই হচ্ছে আমাদের এক একটা বিভাগ। তো এগুলোও দিতে পারি আমরা, হ্যাঁ, এখানে দিব। জিপ কোড বা পোস্টাল কোড, এগুলো অপশনালভাবে রাখছে, এই যে যেগুলো টেস্টার আছে সেগুলোই দিতে হবে। আচ্ছা, তো এগুলো আমি দিয়ে দিচ্ছি, ওকে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সাইন আপে ক্লিক করতে হবে। তবে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো এগুলো আমি কমপ্লিট করে তারপর পরের স্টেপে চলে যাচ্ছি। আচ্ছা, তারপরে আমি চলে আসলাম হচ্ছে পরের স্টেপে। যখন সাইন আপ করবেন তখন এই পেজটা পাবেন। আচ্ছা, এখন দেখেন এখানে কি বলছে যে আপনি আপনাকে পাঁচটা ছবি দিতে হবে, হ্যাঁ, পাঁচটা ছবি দিতে হবে, বেস্ট ছবি। তো আমি আপনাদেরকে একটু আগেই বললাম যে আপনাদের যেগুলো মাইক্রোস্টক সাইট যেমন ফ্রিপিক, অ্যাডোবি স্টক, এগুলোতে বেশি যেগুলো সেল হয়েছে সেগুলো কিন্তু আপনার পোর্টফোলিওর সামনে চলে আসে, ওকে। তো সেগুলোই দিবেন। আর এখানে কিন্তু নিচে পোর্টফোলিও লিঙ্ক অ্যাড করা যায়, তো এগুলোও কিন্তু অ্যাড করতে হবে, তাহলে খুব দ্রুত ওরা অ্যাপ্রুভ করবে আপনার অ্যাকাউন্টটাকে। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একটা কাজ করে রাখছি আগেই, এই যে এখানে দেখেন আমি আমার যেগুলো বেস্ট ফাইল সেগুলো সেগুলোর ছবিগুলো, জেপিজি ছবিগুলো পাঁচটা আগেই আমি এখানে ফোল্ডারে রেখে দিছি। আর আমার এনআইডি কার্ডের এখানে দেখেন এনআইডি কার্ডে কিন্তু লাগবে, আপনার এনআইডি কার্ডের সামনের এবং পিছনের যে ছবি আছে, এটা জেপিজি বা জেপিজি যেটাই দেন না কেন, আর এটার সাইজ বলছে যে আটশো বাই ছয়শো, তার মানে আপনি একটা ফটোশপে ফাইল নেবেন আটশো বাই ছয়শো পিক্সেল, নেওয়ার পরে আপনি কি করবেন, সেটাকে আপনার যে এনআইডি কার্ডটা আছে সামনে বা পিছনের ছবিটাকে সুন্দর করে আপনি সাজাবেন। হ্যাঁ, সাজানোর পরে সেটাকে সেভ করবেন, হ্যাঁ জেপিজিতে সেভ করবেন, তারপর এখানে আপলোড করে দিতে হবে। তো আমি একটা একটা করে এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, আমার পাঁচটা যে বেস্ট ডিজাইন আছে সেগুলো। আচ্ছা, আমি পাঁচটা ডিজাইন আপলোড করলাম। এখন আমি এখানে আমার যে এনআইডি কার্ডটা আছে, হ্যাঁ, তো এখানে এনআইডি কার্ডও দিতে পারবেন, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স এগুলোও দিতে পারবেন, সমস্যা নাই, যে কোনো একটা দিলেই হবে। তো এটা আমি এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা দেওয়ার পরে এখন নিচে আসেন। এই যে নিচে আসার পরে এখন এখানে বলছে কি যে আপনার যে অন্যান্য মাইক্রোস্টক সাইটের অ্যাকাউন্ট রয়েছে তার পোর্টফোলিও লিঙ্কগুলো অ্যাড করতে বলছে কিন্তু। হ্যাঁ, এই যে বলছে যে এছাড়াও আপনি অন্যান্য স্টক সাইটগুলিতে আপনার পোর্টফোলিওর লিঙ্কগুলো আমাদের সরবরাহ করতে পারেন। তো আমরা অবশ্যই এগুলো দিব, কারণ এগুলো যখন ওরা দেখবে তখন কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ করবে। তো পোর্টফোলিও লিঙ্কগুলো আপনারা সুন্দর করে একটা আপনার ওয়ার্ড ফাইলে বা গুগল যে ডক্স ফাইল আছে সেখানে আপনারা সুন্দর করে সাজিয়ে রাখবেন। হ্যাঁ, সেগুলো সেভ করে রাখে দিবেন, কারণ এগুলো বারবার দরকার হয়। তো আমার এখানে সবগুলো সাজা আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি চারটা দিলাম। চারটা দেওয়ার পরে আমি চাচ্ছি যে আমার বিহ্যান্সের যে পোর্টফোলিও লিঙ্কটা আছে সেটাও দেই, তো এটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ, আমার বিহ্যান্সের লিঙ্কটাকে আমি কপি করে তারপর এখানে গিয়ে পেস্ট করে দিচ্ছি। যে পেস্ট করে দিলাম। এখন আমি এখানে অ্যাড লিঙ্কে ক্লিক করলাম, তাহলে আমি পাঁচটা আমার পোর্টফোলিও অ্যাড করলাম। হ্যাঁ, সেটা হলো প্রথমে ফ্রিপিক করছি, Shutterstock, Adobe stock, vector stock করছি, তারপর এখানে আমার বিহ্যান্সের লিঙ্কটা দিছি। তারপর একবার চেক করে নেবেন, হ্যাঁ, উপর থেকে যে সব কিছু ঠিক আছে কি না। তো আমি দেখছি আমার সব কিছু ঠিক আছে। এখন আমি সাবমিট ফর এক্সামিনেশন এখানে ক্লিক করব, তাহলে এগুলো ওদের কাছে চলে যাবে। ঠিক আছে, এখানে একটা মেসেজ আসছে যে সিস্টেম মেসেজ, Your examination file were submitted successfully, the review process can take a few business days, so please be patient, you must wait until you are accepted as a contributor before uploading any file. Okay, তাহলে আমাকে অপেক্ষা করতে বলছে, ওরা আগে দেখবে, দেখার পরে যদি মনে হয় যে আমি ওদের কন্ট্রিবিউটর হওয়ার যোগ্য তাহলে ওরা আমাকে অ্যাকসেপ্ট করবে। হ্যাঁ, তারপরে আমি ফাইল আপলোড করতে পারবো। এই যে এরকম ড্যাশবোর্ড পাবেন, তারপরে এখান থেকে আপনি দেখতে পারবেন আমার পেন্ডিং ফাইল কতগুলো, কতগুলো পাবলিশ হইল, হ্যাঁ, আনফিনিশ যদি করে দেয় কতগুলো হইলো, হ্যাঁ, রিজেক্ট কতগুলো হবে, সব কিছু দেখাবে আর কি। এরপরে আমরা স্টেপ বাই স্টেপ দেখব কিন্তু। ওকে, তো এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আরও অসংখ্য ভিডিও আছে। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন এখানে একদম সুন্দরভাবে সাজানো আছে। ওকে, দেখেন এআই নিয়ে ভিডিও আছে, তারপর মাইক্রোস্টক, প্যাসিভ ইনকাম, হ্যাঁ, এই দেখেন Freepik, Adobe stock, Shutterstock playlist করা আছে। ওকে, এই প্লেলিস্টগুলো যদি দেখেন আপনাদেরকে আর কোথাও ভিডিও দেখতে হবে না। তারপরে আমার ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের ভিডিও আছে, প্রিন্ট অন ডিমান্ড নিয়ে ভিডিও আছে, মার্কেটিং নিয়ে ভিডিও আছে, সব ভিডিও পাবেন আমার এখানে। হ্যাঁ, এবং পেমেন্ট গেটওয়ে এগুলো নিয়েও ভিডিও আছে কিন্তু। ওকে, তো যদি কোনো সমস্যা হয় আমার যে ফেসবুক একটা পেজ আছে, এই পেজটাকে অবশ্যই ফলো দিবেন। হ্যাঁ, ফলো দেওয়ার পরে আমাকে অবশ্যই আপনারা মেসেজে জানাবেন যে ভাইয়া এটা আমার সমস্যা, এটার কিভাবে আমি সমাধান করতে পারি। ওকে, তা বাদে আমি তিন মাস পর পর আমার বিভিন্ন অনলাইন কোর্সগুলো নিয়ে আসি। যদি আপনারা কোর্স করতে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আমার কোর্সে অ্যাডমিশন নেবেন। এখানে অ্যাডমিশন লিঙ্ক কিন্তু দেয়া আছে। ওকে, এই যে নেক্সট ব্যাচ চালু হবে আরও এক মাস পরে, ঠিক আছে, এখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করে রাখে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যে ভিডিওগুলো আসবে এগুলো দেখার আগাম শুভেচ্ছা থাকলো আপনাদের। তো আজকে এই পর্যন্তই।